আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জ তোমরা যারা করেছো, যারা ফেল করে বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো, তো বন্ধুরা তোমাদের কলেজ ভর্তি শুরু হবে কবে, এ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলে যে তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের কলেজ ভর্তি কখন শুরু হবে এবং তারা কতদিন সময় পাবে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য, আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমরা আমাদের এই চ্যানেলে তোমার লেখাপড়া সম্পর্কিত সকল আপডেট পাবা, তোমার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সংক্রান্ত সকল আপডেট পাবা, এক কথায় তোমার যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার সবকিছু পেয়ে যাবা। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ নিয়ে আমি পূর্বে একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি। তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের রেজাল্ট দেবে এগারো এবং বারো তারিখ, এগারো এবং বারো তারিখে দেওয়া সম্ভাব্য তারিখ। এটা কেন আমি তোমার একটু পরে বুঝিয়ে বলছি। তোমার এখানে দেখো, হ্যাঁ, শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফল পরবর্তীত পরীক্ষা শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হবে তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ তেরো এবং চোদ্দ। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, ফেল পরে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য তেরো এবং চোদ্দ তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ, সরি তোমরা তেরো এবং চোদ্দ তারিখে কলেজে অ্যাডমিশন নিতে পারবো বা তোমার চয়েস দিতে পারবা। আবার আরেকটা বোর্ড চ্যালেঞ্জ করো আবার আগে শুরু করেছো, তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু তিরিশ তারিখ থেকে আবেদনটা করতে পারবা। তিরিশ তারিখ থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবা। তোমরা যারা পাশ করার পরও বোর্ড চ্যালেঞ্জ করেছো, হয়তো বা তোমাদের নাম্বার পছন্দ হয় নাই বা তোমাদের দুই এক নাম্বারের জন্য প্লাস মিস্টেক হয়েছে, তোমরা কিন্তু ইয়ে করতে পারবো, তোমরা তিরিশ তারিখ থেকে আবেদনটি করতে পারবো বা বোর্ড চ্যালেঞ্জ সরি তোমার কলেজ চয়েস দিতে পারবা তিরিশ তারিখ থেকেই। আবার যারা একেবারে ফেল করেছিল, ফেল করে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা পাস চলে আসে নাই, পাস না আসার জন্য তারা বোর্ড চ্যালেঞ্জ করে তাদেরটা শুরু হবে দুই দিন থাকবে সময়, একটা হচ্ছে তেরো তারিখ আর একটা হচ্ছে চোদ্দ তারিখ। তোমরা এখানে একটা তিন নাম্বার যে নোটিশ, অর্থাৎ তোমার কলেজ ভর্তির যে নীতিমালা দিয়েছিল, এই নীতিমালার মধ্যে যেমন একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা, এটা হচ্ছে নীতিমালা। এখানে তিন নাম্বারটা দেখো, শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হবে তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত। তাহলে তোমরা যারা ফেল করেছো তাদের শুরু হবে তেরো চোদ্দ, রেজাল্ট দেবে এগারো বা বারো তারিখে, এগারো অথবা বারো তারিখ। যেহেতু এগারো বারো তারিখ কিভাবে আমরা বুঝলাম, কারণ বিগত এখনো কিন্তু অফিসিয়াল নোটিশ আসে নাই যে তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে বোর্ড চ্যালেঞ্জের। তবে বিগত বছরগুলোতে তোমরা যদি একটু দেখো খেয়াল করে, তাহলে কলেজ ভর্তির একদিন আগে যে বোর্ড চ্যালেঞ্জকৃত শিক্ষার্থীদের যে কলেজ ভর্তির জন্য একটা সময় দেওয়া হয়, তার একদিন আগে কিন্তু রেজাল্ট গুলো পাবলিশ করা হয়ে থাকে। সেই হিসাবে কিন্তু যদি তেরো তেরো চোদ্দ তারিখে তোমাদের কলেজ অ্যাডমিশন বা তোমাদের কলেজের চয়েস দেওয়ার সময় শুরু হয়, তাহলে এর একদিন আগে দেখো, তাহলে হচ্ছে বারো তারিখ। এই বারো তারিখ অথবা এগারো তারিখ, বারো তারিখ। পূর্বে একটা নোটিশ দিয়েছিল, সেখানে কিন্তু বলছিল দশ তারিখ বা নয় তারিখের আগে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যেহেতু তোমার কলেজ কলেজের অ্যাডমিশন বা কলেজ চয়েস দেওয়া শুরু হচ্ছে বারো এবং সরি তেরো এবং চোদ্দ তারিখে, তাহলে সেই হিসাবে এগারো এবং বারো তারিখে তোমাদের রেজাল্টটা আসবে, তারপর তোমরা কিন্তু কলেজে চয়েস দিতে পারবা। আর যারা নাম্বার পরিবর্তনের জন্য যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু তিরিশ তারিখ থেকে যারা পাশ করেছে তাদের সাথে আবেদনটি করতে পারবো প্রথম পর্যায়ে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের রেজাল্ট কখন দেবে এবং তোমরা কখন কলেজ ভর্তি হবে এবং সময় কয়দিন থাকছে। যারা ফেল করেছে তাদের জন্য কিন্তু দুই দিন সময় থাকছে কলেজ ভর্তির জন্য। এখানে দেখো তেরো আট দুই হাজার পঁচিশ হতে চোদ্দ আট দুই হাজার পঁচিশ, তার মানে বারো বারো তেরো তেরো থেকে চোদ্দ, অর্থাৎ দুই দিন সময় পাচ্ছ, তেরো তারিখ এবং চোদ্দ তারিখ। দ্বারা একবারে ফেল করেছিলাম তাদের কলেজ ভর্তির সময় এটা। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।